সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন এবং থানা থেকে আগত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, তাঁতি দলের বিভিন্ন নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইদানিং জেলা কমিটি নিয়ে ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য আমাদের প্রিয় নেতার নামে করে যাচ্ছে কিছু লোক, যারা কখনোই দলের পক্ষে কাজ করে নাই। তারা বারবার কিছুদিন পর পর নেতা পাল্টায়, তারাই জসিম ভাইকে নিয়ে সমালোচনা করে। এইসব লোকদেরকে সবাই প্রতিহত করতে হবে। জসিমউদ্দিন জসিম সাহেব আছে, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি ময়নামতি ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সমন্বয়ক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আনোয়ার হোসেনকে, বিএনপি নেতা মোহাম্মদ তুতামিয়া ভাইকে, আরো অনেক বিএনপি নেতা এসেছেন। আমার একটা তালিকা দিলে সবচেয়ে ভালো হতো, আমি তাদেরকে পরিচয় করে দেব ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বুড়িচং উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়াকে বক্তব্য রাখার।